নজর রাখবো পরবর্তী সংবাদে। টাউন হলে তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে আজকে হোলি উৎসব আয়োজন, যেখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে সন্ধে আজ অতিবাহিত। আইসিএ দপ্তর অর্থাৎ তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিকরা উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য, তার সঙ্গে পর্যটন দপ্তরের অধিকর্তা তপন কুমার দাস থেকে শুরু করে অন্যান্যরা উপস্থিত ছিলেন। সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকের দোল উৎসব আয়োজন করা হলো টাউন হলে, যেখানে কচি কাঁচা শিশুরা অর্থাৎ স্টুডেন্টরা, স্কুলের ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন আজকের এই অনুষ্ঠানকে ঘিরে। বিশেষ করে আজকের তথ্য সংস্কৃতি দপ্তরের এই আয়োজনে অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্যের কি বক্তব্য উঠে এসেছে শোনাবো।
ইতিহাস আছে, সেই সংস্কৃতিকে বিকাশের বিকাশের জন্য আরেকটা ক্ষেত্র প্রস্তুত তৈরি করা। তাই আজকে এখানে আমাদের বিভিন্ন কালচারাল অর্গানাইজেশনের পক্ষ থেকে এখানে কালচারাল প্রোগ্রাম করা হবে। তার মারফত আমরা যে মেসেজটা এখানে সবার মারফত আমরা এটার মধ্যে যে কালচারাল অনুষ্ঠানের মারফত যে মেসেজটা যাবে সেটা শুধুমাত্র এখানে কয়েকজনের মধ্যে থাকবে না, আমাদের মারফত এটা আমাদের বন্ধু বান্ধব পরিবার সবার মধ্যে ছড়িয়ে পড়বে। তাহলেই এই অনুষ্ঠান করার সার্থকতা থাকবে। পরিশেষে এখানে যারা যারা উপস্থিত আছেন তাদেরকে আমি আবারও ধন্যবাদ জানাই এবং সামনের দিনের জন্য যে যে ক্ষেত্রে যেখানে আছি তারা আমরা যেন ভালো থাকি এবং সামনের বছর হোলিতেও যেন আমরা আবার এরকম আনন্দের সঙ্গে পার্টিসিপেট করতে পারি এই আশা করে এবং উপস্থিত সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার স্বাগত ভাষণ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।
আপনারা শুনলেন অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্যের বক্তব্য। বিশেষ করে সাংস্কৃতিক সংস্কৃতির দিকে মনোনিবেশ করা, রাজ্যের একটি কালচার তৈরি করা, সেই দাবি উঠে এসেছে, সেই আহ্বান উঠে এসেছে আজকে হোলির উৎসবকে কেন্দ্র করে উৎসাহ উদ্দীপনায়। তবে দোল উৎসব পালন করলো আইসিএ দপ্তর, যেখানে সাধারণ মানুষের উপস্থিতিও ছিল টাউন হল প্রাঙ্গণে। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।